হ্যালো এভরিওয়ান, আজকে একটা নতুন রান্নার ব্লগ নিয়ে চলে এলাম। কথায় আছে নাচতে না জানলে উঠোন বাঁকা, এই হয়েছিল আমার কপালে আজকে। অনেক দিন থেকে খুব মন করেছে চিড়ের মোয়া খাবো, তাই আর কি চিড়ের মোয়া বানাচ্ছি। ফার্স্ট টাইম বানাচ্ছি। প্রথমে আমি চিড়েগুলো নিয়ে নিয়েছি, তারপরে একটু তিল দিব মোয়াতে, এই জন্য তিলও নিয়েছি। এক এক করে তিল আর চিড়ে আমি ভেজে নিব, একটু মুচমুচ করে ভেজে নিব চিড়েটা। চিড়েটা ভাজার পরে হাতে নিয়ে দেখলাম খুব সুন্দর মুচমুচে ভাজা হয়ে গেছে। তারপরে ওই গরম কড়াইয়ের মধ্যে একটু আঁচ কমিয়ে দিয়ে আমি তিলগুলো ভেজে নিয়েছি। তিলগুলো খুব সুন্দর করে ভেজে নেওয়ার পর আমি একটু পানি দিয়েছিলাম কড়াইয়ের মধ্যে। পানি দেওয়ার পরে একটু ফ্লেভারের জন্য কয়েকটা এলাচ থেতো করে দিয়েছিলাম। তারপরে আমি গুড়গুলো দিয়ে ভালো করে জাল করে নিব। একটু স্বাদটা বাড়ানোর জন্য হালকা একটু লবণ দিয়েছিলাম। তারপরে গুড়গুলো আস্তে আস্তে জাল করে নিয়েছিলাম। গুড়টাকে অনেকক্ষণ ধরে জাল করে নেওয়ার পর গুড়টা সুন্দর গলে গেছে আর চিটকে চিটকেও হয়ে গেছে। হাতে নিয়ে দেখলাম খুব সুন্দর চিটকে হয়েছে। তারপরে আমি চিড়েগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। চিড়েগুলো দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পরে তিলগুলো দিয়ে দিব। তিলগুলো দিয়ে একসঙ্গে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিব। সবগুলো নাড়াচাড়া করার পর কপালে যা থাকে তাই হলো, মোয়া খাওয়ার আর ভাগ্য হলো না। গুড়ের পরিমাণটা অনেকটাই কম ছিল আর চিড়ের পরিমাণ অনেকটা বেশি ছিল, তার জন্য আর মোয়া হয়নি। এরকম ঝুরঝুরো হয়েছিল, খেতে খুবই টেস্টি হয়েছিল, কিন্তু এভাবেই খেয়ে নিয়েছিলাম। আজকে এতটুকুই, টাটা।